Good, good. Take your time, good mobility, good coordination.
আহ, আলহামদুলিল্লাহ, আজকে ভালো ট্রেনিং হয়েছে আমাদের। আহ, গত ম্যাচে যে আমাদের মিস্টেকগুলো ছিল, আহ, সেই মিস্টেকগুলো নিয়ে আজকে কোচ কাজ করছে। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক গরমের মধ্যে আমরা কষ্ট করে যাচ্ছি। তো এটা মনে করতেছি আমাদের জন্য একটা ভালো দিক, কারণ এখানে এএফসিতে আমাদের যেই মানে টিমের সাথে খেলা, তো এই মানে টিমের সাথে আমরা এ- এখানে খেলতে পারতেছি। তো এটা আমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি আমি মনে করি। তো এটা এই এখানের ভুলভ্রান্তিগুলো আমরা রাইট করে এটা এএফসির টুর্নামেন্টে কাজে লাগবে আমার মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম। আহ, আমাদের গত ম্যাচে আমরা যে সমস্ত আমাদের ভুলগুলো ছিল, আমরা ওই ভুলগুলো নিয়ে আজকে আমরা কাজ করেছি এবং আর গতকালকে আমাদের রিকভারি সেশন ছিল। তো হচ্ছে আমাদের নেক্সট ম্যাচে আমরা মানে যেরকম গেম প্ল্যানিং নিয়ে খেলবো বা যেরকম আমাদের গত ম্যাচে ভুল ত্রুটি ছিল, আমরা ওইগুলো নিয়ে আজকে কাজ করছি। ইভেন আজকে আমাদের ট্রেনিং সেশনটা অনেক ভালো গেছে, সবাই ঠিকঠাক আছে, সমস্যা নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নেক্সট ম্যাচ উইন হতে পারি।
আসসালামু আলাইকুম। আহ, আমরা আজকে সপ্তম দিনের মতো এই বাহরাইনে আমাদের আজকের অনুশীলন শেষ করলাম। আপনারা জানেন আমরা পরশু দিন একটা ম্যাচ খেলেছি। আহ, আজকে মূলত ওই ম্যাচের ভুলভ্রান্তিগুলো নিয়ে কাজ করার আহ, চেষ্টা করেছে কোচ এবং আহ, উম, ছেলেদেরকে বোঝানোর চেষ্টা করেছে আসলে আমাদের দুর্বলতাগুলো এবং ওগুলো নিয়ে কাজ কাজ হয়েছে এবং আলহামদুলিল্লাহ ছেলেরা ভালো কাজ করেছে এবং কোচও খুশি আমাদের আজকে ট্রেনিং সেশনের পর। ইনশাআল্লাহ সামনের ম্যাচগুলোতে আমরা আরো ভালো করব।